আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতার করাইতে চলে আসি মাগুরা জেলার জাগলাতে। আজকেও হচ্ছে আমাদের একশো মানুষের আয়োজন, একশো মানুষকে ইফতারি করাবো। সবাই দোয়া করবেন যেন সফলভাবে হচ্ছে সব কাজ সম্পন্ন করতে পারি। গতকালকেও করিয়েছিলাম, আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখছেন, আজকেও ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের টার্গেট আছে হচ্ছে দশ রোজা পর্যন্ত বিভিন্ন জায়গায় দশটি মসজিদে ইফতারি করানো। আজকে আইটেম আছে হচ্ছে জুস, ছোলা, মুড়ি, বেগুনি, আলুর চপ, তারপর আপেল, মালটা, তারপর আঙুর, খেজুর। এই তো বিস্তারিত দেখতে সাথেই থাকুন।
বাসায় গেছে
প্রত্যেকটা মসজিদ ইমামের একটা দায়িত্ব থাকে, যে লোকজন আসলে
না নামাজের সময় নামাজের সময় চালা করে
আমার তার আগে না,
না, এমনি বাড়ি বাসায় সারাদিন থাকবে না, মানে নামাজ ফজরের সময় যায়, জোর পড়াই আসে আসরতে ফজর আজান।
মানে ওই যে নামাজ ছাড়া আর এভাবে পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যাবে এই বিকালেতে সারাদিন পাওয়া যাবে।
একটা লোকজন আসা একটু হেল্প করে ইমাম সাহেব খাইবে খোলা ফান্ডাই
ভাই, এই যে এইগুলো কেন এইগুলো আমাদের যেখানে আছে সেখানে খেতে
কি বা ওর ও নষ্ট হয়ে যাবে না, ওর সমস্যা নেই।
এইগুলি কাটে দেবো।
হুম হুম কাটেন।
ওইরকম এরকম খাইবে সময় দেখে খাইবে, সবটা ভালো হয় না, ভালো মন্দ কাছে দিতে হবে।
তা তো আছেই।
হুম সবাই বলে দিতে হবে।